আসো, দুষ্টামি করো, পড়ে যাবা, নিচে নামো, নিচে নামো, পড়ে যাবা। চলো বাসা চলো। পুরা খালি হয়ে গেছে সব। আহা, এই সাইডের এগুলা থাকবে। দুষ্টামি করে না, পায়ে ব্যথা পাবা। কি করতেছে? চলো চলো, আম্মু খাবার খেয়ে আবার ইয়ে স্কুলে যাইতে হইব। আসো, দুষ্টামি করেন আম্মু। আজকের ওয়েদার অনেক সুন্দর মাশাল্লাহ। স্কুল থেকে নিয়ে যেতেছি রাফিয়াকে খাবার খাওয়ানোর জন্য, আবার দিয়ে আসতে হইব। এই যে আমার একটা চাঁদ, আর ওই যে আকাশে একটা চাঁদ, কি সুন্দর। বাচ্চারা বাস্কেটবল খেলতেছে। এখন সন্ধ্যা, রাফিয়াকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। এখন সাড়ে পাঁচটায় সন্ধ্যা হয়ে যায়।
রাফিয়ার এক্সট্রা ক্লাস করানো হয় যেন ভালো করে ভাষা শিখে। ওয়াও, এখন সন্ধ্যা, সব দিক কি সুন্দর। এই যে আমার কন্যা, চলো চলো মা চলো। কার কার এরকম ঝোল ঝোল লাল শাকের তরকারি ভালো লাগে? আমার তো ঝোল ঝোল মাছ দিয়ে লাল শাকের তরকারি ভালো লাগে, একদম লাল শাক ঝোল ঝোল করে মাছ দিয়ে আমার ফেভারিট একটা খাবার। ভাজা খাইতে পারি না এখন আর, ঝোল ঝোল করে খাইতে ভালো লাগে। ভাত দিয়ে একদম এক নিমিষে ভাত শেষ।